পানিহাটি হাসপাতালে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা অবশেষে পানিহাটি হাসপাতালে অবস্থান বিক্ষোভ থেকে বেরিয়ে বারাসাত সোদপুর রোডে মিছিল করলেন। গত বৃহস্পতিবার গভীর রাতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতা তরুণী ডাক্তারি ছাত্রী ওপর পাশবিক অত্যাচার করে গলা টিপে শ্বাসরোধ করে খুন করার প্রতিবাদে অবশেষে ষষ্ঠ দিনের মাথায় পানিহাটি তরুণী ডাক্তার লক্ষ্মীকে খুন করার প্রতিবাদে এবং অভিযুক্ত ব্যক্তিদের অতি শীঘ্রই গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ সকাল থেকেই পানিহাটির রাজ্য সাধারণ হসপিটালে এমার্জেন্সি পরিষেবা চালু রেখে আউটডোর পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা অবস্থান বিক্ষোভ শুরু করেন।
মেয়েরা কেন ইনসিকিওর? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মেয়েরা কেন ইনসিকিওর? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
তিলোত্তমা অমর রহে, তিলোত্তমা অমর রহে। এই পৈশাচিক হত্যার বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। যদিও বিষয়টা বিচার বিভাগীয় তদন্ত চলছে, তবুও বলি নিরাপত্তা রক্ষী ধরা পড়েনি, আমাদের কোনো সিকিউরিটি প্রতিষ্ঠানের লোক ধরা পড়েনি, ধরা পড়েছে সিভিক ভলেন্টিয়ার্স, এবং সিভিক ভলেন্টিয়ার্সের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই।
অর্থাৎ রক্ষকই ভক্ষক।
হ্যাঁ অবশ্যই। এবং আপনাকে একটু বলি যে বিজ্ঞান বলছে যে একটা সিকিউরিটি ওরকম একটা নিরাপত্তার জায়গায় কোনো এরকম দুর্ঘটনা হতে পারে না। এখানে আমার মনে হয় যে ওখানে প্রশাসনিক ক্ষেত্রে অনেকেই জড়িত আছে, এবং আমরা এই মঞ্চ থেকে দাবি রাখি যে আন্দোলনটা সেইভাবে সংগঠিত হোক। একটু বলি, আপনারা নিশ্চয়ই জানেন ওখানকার অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট বাড়ির লোককে খবর দিয়েছে যে মৃত ডাক্তারবাবু আত্মহত্যা করেছে। জানি না তিনি চিকিৎসক কিনা, আমার ধারণা নেই। অর্থাৎ প্রথম থেকেই যে বার্তাটা আসলো সেই বার্তাটা হচ্ছে প্রশাসন এই বিষয়টাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাতে আরজিকরের সুপার থেকে শুরু করে ওখানকার যে অ্যাসিস্ট্যান্ট সুপার, তারাও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আমার মনে হয় তাদেরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনীয়তা আছে। আমি প্রথমেই বললাম নিরাপত্তারক্ষী নয়, সেখানে উপস্থিত ছিল সিভিক ভলেন্টিয়ার্স।
এই তো সব কিছু বন্ধ, তো সকাল থেকে এসছি, আউটডোর বন্ধ। তারপর মনে করেন এক ডাক্তারের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে
ইমার্জেন্সিতে গিয়ে দেখান, ওষুধ লিখে দেবে, নিয়ে যান। আজকে 4 দিন ধরে শরীর খারাপ, বৃষ্টির জন্য আসতে পারে।
কে হন?
আমার শাশুড়ি।
আপনার মা হন?
হ্যাঁ, মা, শাশুড়ি মা। হ্যাঁ, আজকে কালকেও বন্ধ থাকবে বলেছে।
আচ্ছা।
আজকে কালকে বন্ধ, এখন শুক্রবারে যদি আসি শুক্রবারে পাবো নাকি তাও জানি না।
News Bango time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।